পৃথিবীতে সবচেয়ে বেশিবার বলা যে কয়টা মিথ্যে কথা আছে তার মধ্যে একটা হচ্ছে আমি ভালো আছি। একটা মানুষ ধরুন তার ডিভোর্স হয়ে গেছে, তাকে যদি আপনি জিজ্ঞেস করেন তার সাথে দেখা হলে আপনি কেমন আছেন, আমি ভালো আছি। একটা মানুষ হয়তো বা কোনো একটা ফিউনারেল থেকে ব্যাক করছে, তার মন খারাপ, বাট আপনি যদি তাকে জিজ্ঞেস করেন কেমন আছেন, সে বলবে আমি ভালো আছি। একটা মানুষ ব্যথা পেয়েছে, হয়তো বা একটা অ্যাক্সিডেন্ট থেকে উঠে এসছে, তাকে যদি জিজ্ঞেস করেন কেমন আছেন, সে বলবে আমি ভালো আছি। এরকম সারাদিনে অসংখ্য বার আমরা নির্দ্বিধায় এই মিথ্যে কথাটা বলে যাই। এটাকে মিথ্যে হিসেবে যে বলি তা কিন্তু না। এই যে ভালো আছি বলাটা, এটা একটা নর্মস হয়ে দাঁড়িয়েছে, সোশ্যাল নর্মস। এটা কোনো অন্যায়ও না, এবং আমি বরং এটাকে অ্যাপ্রিসিয়েট করি, because আমি যে ভালো নেই এই কথাটা বেসিক্যালি বলে আমার কতখানি লাভ। ধরুন আপনি আমাকে জিজ্ঞেস করলেন পাপড়ি কেমন আছো, আমি যদি বলি আমি ভালো নেই, খুব কম মানুষই আছে আমার মনটা ভালো করে দিতে পারবে বা আমার ভালো থাকার কারণ হতে পারবে। বরং এটা বলে আমার কাছে মনে হয় যেন আমি আমার ভেতরের যে আবেগটা রেখেছিলাম কিংবা আমার ভেতরের যে গভীর একটা অনুভূতি, সেই অনুভূতিটাকে হালকা করে দিলাম। Because ভালো নেই বা কষ্ট বা দুঃখের অনুভূতিগুলো ভীষণ রকমের ব্যক্তিগত। হ্যাঁ, এটা বোধহয় সবাইকে বলবার জন্য না, এবং এই সত্যটা মানে পৃথিবীর সব সত্যি কথা আসলে বলবার না, বলতে হয় না। তবে এখানে একটা ব্যাপার আছে, ভালো আছি বলা আর ভালো আছি ফিল করা দুটো দু রকমের জিনিস। ভালো আছি তো সবাই বলে ফেলি, কিন্তু কজন মানুষ ফিল করি যে আমি আসলেই ভালো আছি, এই যে রাইট this moment আমি কফিটা খাচ্ছি কিংবা আমি একটা সুন্দর জায়গায় বসে আছি, এটা একটা কবরস্থান, কিন্তু আমার কাছে খুব শান্তির একটা জায়গা। তো আমার যখন মন অশান্ত হয় আমি এখানে এসে বসি, আমার মনটা শান্ত হয়। তো এই যে মোমেন্টটা, এই সময়টায় আমি ভালো আছি, এই যে ভালো আছি, এই ভালো আছির অনুভূতিটা নিজের ভেতরে অনুভব করবার জন্য কিছুটা প্রজ্ঞার দরকার হয়। কিছু কিছু মানুষ আছে আমাদের চারপাশে, যে কোনো সিচুয়েশনে সে যতই ভালো থাকুক, তার জীবনে কোনো কিছুর অভাব নেই, টাকা পয়সার অভাব নেই, সফলতার অভাব নেই, সম্পর্কের অভাব নেই, কিন্তু তারপরও দেখবেন ভ্রু কুঁচকে থাকে, অসন্তুষ্ট, জীবন নিয়ে হ্যাপি না। কারণ কি জানেন? সেই মানুষটা আসলে জীবনের যে সৌন্দর্য সেটা উপভোগ করতে জানে না। জীবনের সৌন্দর্য দেখবার জন্য এই খালি দুটো চোখ না, আসলে আমাদের কিছুটা প্রজ্ঞার চোখ দরকার হয়। পৃথিবীর খুব সুন্দর জিনিসের মধ্যে ফুল একটা, হ্যাঁ, এই ফুলটার পাশে আমি বসে আছি, এই যে মোমেন্টটা, হালকা হালকা শিরশিরে একটা ঠান্ডা বাতাস, হেমন্ত চলে এসছে, পছন্দের একটা কফি হাতে নিয়ে এই সময়টা উপভোগ করবার এটুকুন ব্লেসিংস আমাকে দিয়েছেন। এই মুহূর্তে আমার শরীরে কোনো রোগ বালাই নেই, এই মুহূর্তে আমি বড় ধরনের কোনো বিপদে নেই, আলহামদুলিল্লাহ। এই যে আলহামদুলিল্লাহ বলতে পারাটা, এটা একটা আর্ট। এবং এই প্রসঙ্গে কথা বলতে গেলে অনেক অনেক পজিটিভ কোট চলে আসে মাথায়। এই মুহূর্তে আমার পাওলো কোয়েলোর একটা খুব বিখ্যাত কোট মনে পড়ছে যে life is the moment you are living right now. এটা সম্ভবত আলকেমিস্ট বইয়ের একটা quote, so far I remember, but this is a very famous, অনেকবার শুনেছেন, অনেক জায়গায় পড়েছেন, বাট ফিল করেছেন কতবার? This is my question যে আপনি এটাকে ফিল করেছেন কতবার? Life is the moment you are living right now, right now. আজকের এই মুহূর্তটা যদি আপনি সুন্দরভাবে বাঁচতে পারেন, তাহলে আসলে আপনার অতীতটা সুন্দর হলো। মানে আগামীকালকে গিয়ে আজকের এই মুহূর্তটাই আপনার জন্য অতীত, তাই না? আর ভবিষ্যতের কথা কেই বা বলতে পারে? আপনি জানেন না কালকে এই মুহূর্তে আপনি কোথায় থাকবেন। আমি জানি না কালকে এই মুহূর্তে আমি কোথায় থাকবো, কি ঘটবে আমার জীবনে। তাই এই যে মুহূর্তটা বাঁচছি, বুক ভরে নিঃশ্বাস নিচ্ছি, বাতাসের সরসর শব্দ, পাতাগুলোর মধ্যে শব্দ হচ্ছে, আমি জানি না আমার জীবনে আরেকটা দিন এরকম আসবে কিনা, এরকম সুন্দর বাতাস, এরকম সুন্দর রোদ, হেমন্তের একটা শিরশিরে ঠান্ডা অনুভূতি, তার মধ্যে একটা গরম কফির কাপ হাতে নিয়ে আমি এরকম আরেকটা দিন কাটাতে পারবো কিনা। So live your life before you leave this world. আমার আরেকটা পছন্দের কোট আছে, সেটা হচ্ছে today is the tomorrow you dreamt of yesterday. Bangla করে যদি সহজ করে বলি তাহলে হচ্ছে আজকেই সেই আগামীকালটা যেটা তুমি গতকালকে বসে অপেক্ষা করছিলে। গতকালকে তোমার কাছে যে আগামীকালটা ছিল, যে আগামীকালের স্বপ্ন তুমি গতকালকে বসে দেখেছিলে, আজকে সেই আগামীকালটা। তার মানে live this moment so you are living your dreamed future. মানে যে আগামীকালকের স্বপ্ন আপনি দেখেছেন গতকালকে, আজকের এই দিনটা যদি আপনি বাঁচেন তাহলে you live your future very well. আর আজকের এই দিনটা যদি সুন্দর কাটাতে পারেন তাহলে you made a very good yesterday. ঠিক আছে? সো লিভ this moment, মোমেন্টে বাঁচুন। কালকে কি হবে আপনি জানেন না, শুধুমাত্র আজকের এই সময়টাই আপনার হাতে আছে, তাই না? প্রতিটি ব্লেসিংকে রেকগনাইজ করুন, অ্যাকনলেজ করুন। এই যে আপনি সুস্থ আছেন, আপনার শরীরে কোনো ব্যথা বেদনা নেই, কোনো রোগ শোক নেই, আপনার জীবনে বড় ধরনের কোনো দুর্ঘটনা নেই, সকালবেলা ঘুম থেকে উঠে আপনাকে হয়তোবা একটা অসুস্থ বাচ্চা সামলাতে হচ্ছে না, সকালবেলা ঘুম থেকে উঠে হয়তোবা আপনার কিডনি ডায়ালাইসিস করার চিন্তা করতে হচ্ছে না, সকালবেলা ঘুম থেকে উঠে হয়তোবা আপনাকে ভাবতে হচ্ছে না আজকে সারাদিনে আমি কি খাবো, আজকের রান্নার যোগান কোত্থেকে আসবে। এই যে বাংলাদেশে এই মুহূর্তে বন্যা, হ্যাঁ, যারা এই মুহূর্তে বন্যার্ত, যারা এই মুহূর্তে পানির মধ্যে, যারা এই মুহূর্তে বাড়ির চালে বসে মৃত্যুর জন্য অপেক্ষা করছে, একবার ভাবুন তাদের জীবনটা। ক্ষুধার্ত, খাবারের জন্য অপেক্ষা করছে, প্রেগনেন্ট সেই মহিলাটা যে শুধুমাত্র তার বাচ্চাটাকে নিয়ে এই মুহূর্তে সেফ একটা জায়গায় যাওয়ার জন্য অপেক্ষা করছে। আপনার সকাল যদি এইসব দুশ্চিন্তা, এইসব দুর্ঘটনা, এইসব বিপদ দিয়ে শুরু না হয়ে থাকে, তাহলে you are the blessed person ever. আপনি পৃথিবীর হাতে গোনা দুই একজন, তিনজন, চারজন, পাঁচজন মানুষের মধ্যে একজন যার জীবনে এরকম বড় ধরনের কোনো প্রবলেম নেই, যার জীবনটা সুন্দর। আল্লাহ সবাইকে সেই সুন্দরটা সবসময় দেন না হয়তোবা, আপনাকে যদি দিয়ে থাকেন তাহলে বলুন আলহামদুলিল্লাহ। শুধু বলবার জন্য বলবেন না, ফিল it, আমি ভালো আছি। This is an art and you should master this art. ভালো থাকুন, আডিওস।